যে নদীকে দেবী রূপে পুজো করা হয়, সেই নদী ভরে উঠেছে আবর্জনায়। ফলস্বরূপ শুকিয়ে আছে নদী। একই তো গ্রীষ্মকাল, তার সাথে সাথে নদীর পরিচ্ছন্নতা যদি এভাবে হারাতে থাকে, তাহলে হয়তো একদিন বইয়ের পাতায় ছাড়া কেউ জানতেই পারবে না এই নদীর ইতিহাস। তাই নদীর নাব্যতা বজায় রাখতে এবং গঙ্গা দূষণ রাখতে নদী বাঁচাও অভিযান করলেন সাইকেল র্যালির মাধ্যমে। নদী বাঁচাতে অভিনব উদ্যোগ গ্রহণ করল নদিয়া জেলার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের ধুবুলিয়া শ্যামাপ্রসাদ শিক্ষায়তনের জাতীয় সেবা প্রকল্প অর্থাৎ এনএসএস সদস্যরা। শুক্রবার ধুবুলিয়ার বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শঙ্করপুর রাজপুর গঙ্গার ঘাট পর্যন্ত একটি সাইকেল র্যালির আয়োজন করা হয়। রাস্তায় সাধারণ মানুষের মধ্যে জনসচেতনতা তৈরি করতে ধুবুলিয়ার রেলবাজার, দ্বীপচন্দ্রপুর, বেলপুকুর, ঈশ্বরচন্দ্রপুর, রাজাপুর প্রচার করে রাজপুর ঘাটে পৌঁছয়। গঙ্গার পাড়ে বিভিন্ন নোংরা আবর্জনা পরিষ্কার করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর মোহাম্মদ খান জানান, সাধারণ মানুষের মধ্যে নদী নিয়ে সচেতনতা তৈরি করতেই আমাদের বিদ্যালয়ের এই উদ্যোগ।
সারা বিশ্ব জুড়ে যে জল সংকট, সেই জল সংকটকে দূরীকরণ করার জন্যে আমরা আমাদের বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্পের আওতাধীন ছাত্রছাত্রীরা এই কর্মসূচিতে সামিল হয়েছে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।